তো এই শুভ দুপুর বন্ধুরা, এই যে দুপুরের খাবার নিয়ে আমি বইয়া গেছি গা। লাল শাক রান্না করছিলাম আর আছে যে লোটে শুটকির তরকারি। তো চলো খাই। প্রথমে শাকটা দিয়ে একটু গরম গরম ভাত খাই। শাক তো ভালোই হয়েছে। এবার শুটকি দেখাই তোমরা রিভিউ দিতেছি কেমন রাঁধছি।
তিন মিনিটে করে লাগে।
হুম, খুব স্বাদ হয়েছে বন্ধুরা। আচ্ছা, কয়দিন ধরে লোটা শুটকি তরকারি খাইতাম, চাটনি খাইতাম, এলাকা সেদিন বাজার থেকে আনছি। তো যাই হোক, আইনা ভালোই লাগছে। আমরা দিকে আইতেছে আকাশ কালো করে, জমকালো করে আইতেছে বৃষ্টি, আর এরকম বাইরে পড়তেছে বৃষ্টি আর ঘরে গরম ধোয়া উড়া ভাত, মাত্র খালি ভাত হইছে। আর আমি খাইয়াটা খাইয়া গিয়ে এখন বিছনার মধ্যে শুয়ে শুয়ে মোবাইলে কাজ করুন। তোমরা কে কি করতেছো দুপুরবেলা? নিশ্চয়ই দুপুরে খাওয়ান অনেকেরই শেষ, তিনটা বাজে প্রায়। আমার আজকে অনেকটাই লেট হয়েছে, আজকে রান্না বান্না করতে লেট হয়েছে। সকাল থেকে কারেন্ট আসলো না আমরা দিকে, এই কারণে আরো দেরি হয়েছে। একটু জল খাইলাম। সবাই প্রতিদিন কিছু না কিছু শাক খাওয়ার চেষ্টা করবা। শাক খাওয়া চোখের লেগে ভালো, পেটের লেগে ভালো। নিজের বাড়ির যদি ফলাইয়া খাইতে পারো তাহলে তো আরও ভালো, কোনো কথাই নেই। বাজারে তো টুকটাক কিছু ওষুধপত্র দেয় তারা গাছগুলোকে রক্ষা করার লেগা। এখন শুটকিটা দিয়ে খামু, গরম তরকারিও গরম, ভাতও গরম, একদম গরম গরম ভাতের সঙ্গে একদম জম্মা গেছে গা।
সেই স্বাদ বন্ধুরা, সেই স্বাদ, সেই স্বাদ। এরকম তো স্বাদের তরকারি থাকলে দুই থাল ভাত খেয়ে নিতে পারবো আমি। তো যাই হোক, এখন আমি আস্তে আস্তে খাই, তোমরাও যারা যারা খাইছো না খাইয়ে ছাড়ো। আর এরকম লোটে শুটকি তরকারি যদি তোমরা রান্না করে খাইতে চাও, রেসিপি লাগে তো কইবা, রেসিপি তোমরা অবশ্যই আমি দিয়ে দিমু। একদিন বানামু, আরেকভাবে চাটনি করে দেখামু লাল লাল করে, এই দিনও তোমার সঙ্গে তোমরা সাথে শেয়ার করো। তো আজকে তো রান্নাটা তোমরা সঙ্গে শেয়ার করতে পারছি না, শুধু কাটা বাটা রেডি করছি, খাওয়াটা তোমরা সাথে শেয়ার করলাম। তো আরেকদিন তোমরা সঙ্গে রান্না বান্না সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করি। তো দেখা হইতেছে অন্য নেক্সট একটা ভিডিওতে, চোখ রাখো আমার চ্যানেলে।